Good morning everyone. তো দেখো আজকে কিন্তু ভুটানের সকাল, দেখতেই পাচ্ছ সকালবেলায় বাইরেটা কত সুন্দর লাগছে। কি ভালো লাগে না ঘুম থেকে ওঠার পর এরকম সবুজ সবুজ যদি চোখের সামনে দেখতে পাই, মনটা যেন খুশিতে ভরে যায় আর মনে হয় একটা পজিটিভ এনার্জি এসে যায় শরীরে। তারপর দেখো সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার খেয়ে নিচ্ছি গরম গরম চা। আর কেউ কেউ রেডি হয়ে নিয়েছি আর কেউ কেউ রেডি হয়নি। আমি আর সোমা ভোর 5টার থেকে জাগনা, জানি না কেন আমাদের ঘুমই হয়নি গতকাল রাতে। আর চা খেয়ে জাস্ট ব্রেকফাস্ট করতে না করতেই নিচে নেমে গেল সবাই, এবার ঝাঁপিয়ে পড়বে সুইমিং পুলে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, হুট করে দেখি আমার ছেলে দেখো আমাকে বলা নেই কওয়া নেই, ও নিজে নিজেই সুন্দর করে সুইমিং পুলে নেমে পড়েছে। চন্দনদা নামিয়ে দিয়েছে ওদের দুজনকে। আর দেখো কি এনজয় করছে। আর ওই যে দেখো চন্দনদা কিন্তু স্টার্ট করে দিয়েছে সুইমিং পুলে এনজয় করা। আমরা ব্রেকফাস্টে করেছিলাম, ব্রেকফাস্টে ছিল আমাদের লুচি আর মিক্সড ভেজ। তবে এতটা তেল দিয়েছিল, তেলের পরিমাণটা এত ছিল যে সেটা খাওয়ার পর সবারই কিন্তু খুব মানে অ্যাসিডিটি হয়ে গেছে। তো তারপর দেখো সবাই ব্রেকফাস্ট করেই ঝাঁপিয়ে পড়েছে সুইমিং পুলে। আর তোমরা তো জানোই এই সুইমিং টুইমিং আমার একদমই ভালো লাগে না, আমি পুলে স্নান করতে একদমই পছন্দ করি না, তাই আমি কিন্তু একদমই নামবো না, জাস্ট একটু পোজ দেব। আর সবাই কিন্তু খুব এনজয় করছিল। আর এই ছোটোটার অবস্থা দেখো, এ যেন জলে নেমে হাতির পাঁচ পা দেখে ফেলেছে। আর এই যে দেখো সবাই সেই আনন্দ করছিল, দেখে ভালো লাগে, কিন্তু আমি ভাই এইসবে নেই, আমি জাস্ট দূর থেকেই দেখছিলাম। তবে সুইমিং কস্টিউমটা পরে নিয়েছি, যদিও আমি সুইমিং করিনি, জলে নামিনি, তবু কস্টিউমটা কিন্তু পরে নিয়েছি। আর সবাই খুব এনজয় করছিল আর আমাকে বারবার করে বলছিল নামতে, কিন্তু না, আমি একদমই নামিনি। আর আমার একদম ভালোও লাগে না, কেন জানি আমি এরকমই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সবাই ভিডিও শ্যুট করছিলাম সবাইকে, আর সবাই ফটোস তুলছিল।
আমরা যেহেতু বাঙালি, আমাদের তো ভাত চাই চাই, আর তার মধ্যে অ্যাসিডিটি হয়েছে। বাঙালি বলতে অ্যাসিডিটি হলে সব সময় মাকে দেখতাম বলতো একটু ভাত খা, একটু ভাত খা, অ্যাসিডিটিটা কমে যাবে। আর ঠিক তাই করলাম আমরা কিন্তু এক প্লেট এক প্লেট, মানে কাপলরা প্রত্যেকটা কাপলের জন্য এক প্লেট এক প্লেট ভাত নিয়ে নিলাম। আর আমি তো শুধু বাটার, নুন, ভাত আর পাঁপড় ভাজা দিয়েই একটু ভাত খেয়ে নিলাম, শুধু অ্যাসিডিটিটা যেন কমে যায় তার জন্যে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই একটা প্লেট থেকেই ভাগ করে করে খেয়ে নিচ্ছে, দু চার গাল যে যা খাচ্ছে আর কি। তো তারপর আমরা এবার বেরিয়ে পড়লাম চেক আউট করে, আমরা এবার একটু আশেপাশে ঘুরে তারপর কিন্তু রওনা দেব বাড়ির দিকে। আর দেখো হোটেলের বাইরেই ছিল এইটা, এইটাকে কি বলে বলো তো? আমি কিন্তু ভালো করে চিনি না, আমি তো দেখে ভয়ে শেষ। চন্দনদা সামনে থেকে গিয়ে ভিডিও করে এনেছে, thank you চন্দনদা। এটা গিরগিট নাকি হচ্ছে রক্তচোষা, কি নাম গো আমি কিন্তু জানি না, জানলে বলো তো কমেন্টে।
আর তারপর দেখো এখানে সবাই ফটো টটো তুলছিল হোটেলের বাইরে, আমরাও তুলে নিলাম। আর গতকাল সব ছেলেরা পরেছিল ব্ল্যাক, আর আজকে দেখলাম কোইন্সিডেন্টলি সবার কিন্তু হোয়াইট হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু ভালোই লাগছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর এই ব্রিজটায় গতকাল থেকে অনেকবার আসা যাওয়া করেছি, আর এই ব্রিজটা দিয়ে যতবার আসা যাওয়া করেছি ততবারই ভেবেছিলাম যে এই ব্রিজটাতে আসতে হবে, ফটো তুলতে হবে। আর আজকে ফাইনালি চলে এলাম এই ব্রিজটাতে ফটো টটো তুলতে, ভিডিও টিডিও করতে, রিল টিল শ্যুট করতে। বাড়ির থেকে ভেবে এসেছিলাম অনেকগুলো রিল শ্যুট করব ননদ বোন সবাইকে নিয়ে, কিন্তু ব্যাংক কিচ্ছুই হলো না। কিভাবে কিভাবে যে টাইম কেটে গেল বুঝতেই পারলাম না। আর সবচেয়ে বড় সমস্যার ব্যাপার হচ্ছিল যে নেটওয়ার্ক ছিল না, সেটাই। নেটওয়ার্ক না থাকলে তো আর রিল শ্যুট করা যাবে না। আর যেটা তোমার গ্রুপ রিল, সেটা যদি উইদাউট মিউজিকে তো আর শ্যুট করা পসিবল না। নর্মাল পরে একটা মানে এডিটিং করে মিউজিক অ্যাড করে দেওয়ার ব্যাপারটা থাকে আর কি, সেটা অত ভালো লাগে না আমার যদি গ্রুপ রিল শ্যুট করি। তো আমি সিঙ্গেলই কয়েকটা রিল শ্যুট করে নিলাম, মিস্টার সাহা শ্যুট করে দিল অ্যাজ ইউজুয়াল। আর হচ্ছে এই যে দেখো পোজ দিচ্ছিলাম রিলের জন্য আর ভিডিওর জন্য। আর এই ব্রিজটা সত্যি খুব ভালো লাগছিল, নিচে একটা সুন্দর নদী ছিল, পাহাড় টাহাড় ছিল সুন্দর, তো ভালোই লাগছিল ঘুরে। তো তারপর আমরা এবার যাচ্ছি আরেকটা মনেস্ট্রি দেখতে, একটু দূরে ছিল সেটা, 10-15 মিনিট লেগেছিল আমাদের যেতে।
আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি অনেক কিন্তু ট্যুরিস্ট এসছে, আর বিশেষ করে আমাদের ইন্ডিয়া আসামেরই, কারণ আসামের যেহেতু পাশেই এই ভুটানের এই জায়গাটা, তো যার জন্য কিন্তু বেশিরভাগ আসামেরই সবাই এখানে এসছে ঘুরতে। আর আজকে তো 15 অগস্ট, তাই মানে সবারই ছুটি আজকে কাজ টাজের থেকে, তাই অনেক লোকজন ছিল আর সবাই কিন্তু মানে এখানে ফটো টটো তুলছিল। তো আমিও যাব, আমিও গিয়ে কয়েকটা ফটো তুললাম, রিল শ্যুট করলাম, বুনও করছিল। আর এই যে দেখো এইগুলো তো তোমাদের সঙ্গে রিল শেয়ার করেছি, তো বেশ ভালোই লাগছিল। যদিও খুব খুব বেশি স্পট নেই, দেখার মতো কিছু নেই, ওই সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করলাম আর কি, সেটাই। আর যাই হোক একটু ঘোরাঘুরিও হলো, তবে এত ব্যাক টু ব্যাক ঘোরাঘুরি করলে না এনার্জিটা থাকে না। আমার তো একদমই এই ট্রিপটাতে এনার্জি ছিল না, কারণ কয়েকদিন আগেই ঘুরে এলাম। তো যাই হোক, আবার আগামীকাল থেকে স্কুল আছে, এসব সেটারও একটা চাপ মাথায় রয়েছে। তারপর আমরা চলে এলাম আরেকটা আবার মানে বাজারে, ভুটানের সেই বাজারটায়, গতকাল রাতে যে এসছিলাম সেই বাজারটায়। আর এখানে আসার একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে বলছি দাঁড়াও। এই মার্কেটে এখন আসার কারণ হচ্ছে এক তো ওই মনেস্ট্রিটাতে যাব গতকাল রাতে যে বললাম, আর তারপর আরেকটা ব্যাপার হচ্ছে দিব্যা আমাকে ভিডিও কল করেছিল, তো ভিডিও কল করে ও আমাকে বলল ওর জন্য এই খাবারটা নিতে, ভেজ জুমা।
তো সেটা কিনতেই আমার এখানে আসা। ও নাকি এর আগে ভুটানে এসে এটা নিয়ে গিয়েছিল, তো ওর খেয়ে ভালো লেগেছে, তাই ও আমাকে বলল এই ভেজ জুমাইজ এগুলো প্যাকিং করে রাখা আছে, এখানেরই ট্রেডিশনাল কিছু খাবার টাওয়ার হবে আর কি। তো সেটা নিতে বললো ওর জন্য, তো ওর জন্য নিয়ে নিলাম। 4 প্যাকেট না 5 প্যাকেট এনেছিলাম, আমার এখন মনে পড়ছে না, তো ওর জন্য নিয়ে নিলাম। আর তারপর আমরা সেখান থেকে চলে এলাম এই মনেস্ট্রিটায়। গতকাল রাতে যে এসেছিলাম, দেখেছিলেই তো তোমরা লাস্ট ব্লগে। তো সবাই কিন্তু এখানে অলরেডি ঢুকে পড়েছে আর সবার ফটোশ্যুট ভিডিও শ্যুট কমপ্লিট। আর আমরা একটু লেট হলাম এটা কিনতে গিয়ে। তো যাই হোক, এই মনেস্ট্রিটা বা এই টেম্পলটাও কিন্তু খুবই সুন্দর, ভেতরে দেখতেই পারছো অনেক গাছপালা ছিল আর খুব সুন্দর লাগছিল। আর এখানেও কিন্তু অনেক ট্যুরিস্ট আছে দেখতে পেলাম। আর তোমরা একটা জিনিস নোটিস করলে, বাজারে কিন্তু একদমই লোকজন ছিল না গতকাল রাতে, তবুও দু একজনকে দেখেছিলাম, কিন্তু এখন তো আরও নেই, একদমই ফাঁকা। তোমরা তো দেখতেই পেলে। জানি না কেন এরকমই নাকি এখানের মার্কেটগুলো, তো আমি কিছু বুঝলাম না এত ফাঁকা কেন। যাই হোক, আমরা এখানে একটু ঘুরলাম আর তারপর আমরা এবার চলে যাব, একটু কিছু খাওয়া দাওয়া করব, মানে একটু ফাস্টফুড টাস্টফুড কিছু খাবো, একটা রেস্টুরেন্টে যাব। আর তারপর কিন্তু আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো, যেমন বললাম তেমনই কাজ, চলে এলাম একটা রেস্টুরেন্টে, এখানে মার্কেট এরিয়াতেই ছিল। আর এখানে আমরা অর্ডার করলাম বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইস আর আমাদের জন্য হচ্ছে চাউমিন। তো একটা প্লেট নিয়েছিলাম আমি, সোমা, বুনু, আমরা তিনজন ভাগ করে খেয়েছি। আর বাকিরাও নিয়েছিল চাউমিন, আরও সুইট কর্ন এইসব নিয়েছিল, বেবি কর্ন ফ্রাই। তো এইসবই খাওয়া দাওয়া হলো। আর তারপর কিন্তু আমরা এবার বেরিয়ে পড়ছি ভুটান থেকে। তো ভালোই লাগলো এবারের ট্রিপটা, আর খুব এনজয় করলাম সবাই মিলে। তো তোমাদের ব্লগগুলো কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, তোমরা ভালোবাসা দিও, এভাবেই যেন আমি গুটি গুটি পায়ে এগোতে পারি। তাহলে আমাদের ভুটানের ট্রিপ এখানেই শেষ। বাড়ি ফেরার পথে সন্ধ্যের সময় আমরা ঢুকে পড়লাম এই রেস্টুরেন্টটায়। এটা নতুন করে হয়েছে, রাস্তাতেই পড়ে, বেলা লুনা এটার নাম। আর এটা অ্যাকচুয়ালি একটু মল টাইপের, সিনেমা হলও আছে, রেস্টুরেন্টও আছে। রেস্টুরেন্টটা তোমাদের সঙ্গে প্রপারলি আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। বাইরে এরকম পার্কের মতো ছিল, বাচ্চা কাচ্চারা এখানে খেলছিল, অনেক এনজয় করছিল। তোমাদের সঙ্গে একটু বোনের ফোন দিয়ে শ্যুট করে শেয়ার করে দিলাম। আর ফেরার পথে কিন্তু আমরা রঙিয়ার ওই হোটেলটাতেই দুপুরে লাঞ্চ করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তখন আমার এনার্জিও ছিল না আর আমি ভুলেও গেছিলাম। তো যাই হোক, এখানে আমরা হালকা ফুলকা খাওয়া দাওয়া করে চলে এলাম বরপেটা রোডে। আর দেখো, ইন্ডিপেন্ডেন্স ডের জন্য খুব সুন্দর করে আমাদের ফ্লাইওভারটা এখানে ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পারছো। তো এবার সবাইকে যার যার বাড়িতে ড্রপ করে তারপর আমরা বাড়ি ফিরে যাব।